আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে আমরা নেমে পড়ছি ধীরে ধীরে হচ্ছে পচিনকের দিকে, এবং পচিনকে এখানে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে হচ্ছে আমি নামবো। এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেব এবং পচিনকের সকল haglu এবং হাগলুদের টনটনি খুলে নেব, যার জন্য আমি হচ্ছে কিছুটা লুট নেওয়ার জন্য নিচে চলে আসলাম। এসেই দেখি এমপি ফোরটিও, ভাই রে ভাই এমপি ফোরটি তো পেয়ে গেছি। কাছে আসা সকল হাগলুদের টুনটুনি খুলে নেওয়ার মজাই হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সাইনবোর্ডের উপর আস্তে আস্তে দেখি ভাই ওইখানে দুই haglu ফাইট করছে, কিন্তু আমার কাছে তো ভালো পরিমাণ গান, এই জন্য আমি নিচেই নামছি। এবং ভাইকে একটা সাথে দেখি সামনে এক হাগলি, ওরে ভাই রে ভাই অল্পের জন্য বেঁচে গেছি ভাই রে ভাই। এবং শুয়ে পড়ে একটা মেডিকেট করে নেই, কারণ ওই হাগলিটা আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে। এখানে আমি চুপটি মারে শুয়ে থাকবো অনেকক্ষণ যাবৎ, কারণ হচ্ছে নিচে অনেকগুলো haglu এবং হাগলি রয়েছে। এখনও তো নিচে নামি আমায় টনটনি লাল করে দিবে ওরা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে অনেকক্ষণ যাবৎ শুয়ে আছি এবং শুয়ে থাকতে বোরিং লাগছে, এই জন্য ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং দেখি নিচের থেকে ভালো কিছু লুট করতে পারে কিনা, যার জন্য চলে আসলাম নিচে একটা ঘরে এল শেপ। এসে দেখি ভাই একটা প্যারাপল পেয়েছি এবং দেখি ঘরের মধ্যে কোনো লুট পাওয়া যায় কিনা, যার জন্য ঘরের মধ্যে চলে আসলাম এবং কিছু অ্যামো আছে এবং একটা মেডিকেল আছে, সঙ্গে সঙ্গে মেডিকেল নিয়ে চলে আসলাম ভাই। সেটা বড় কথা কথা হচ্ছে ভাই আমি ওখানে আসতে আসতে পড়ে গিয়েছি, এইটা কোনো কথা ভাই। দেখো আমার এসপি আর কত, দুই মাত্র এসপি। এর জন্য হচ্ছে আমি ভেন্ডিং মেশিন থেকে একটা ইয়ে ভাই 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 বলতে দেখি সামনে খাগলি এবং হাগলি নে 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 একটু যা হাগলি টুনটুনি খুলে নিয়েছি এবং হাগলির পাছা লাল করে দিয়েছি। হাত থাকবি তো জানে না কেমন লেগেছে হাগলি। ওই হাগলিকে পাছা লাল করে সামনের দিকে আসছিলাম, তখন দেখি এক haglu বাইক নিয়ে যাচ্ছে। বাইক নিয়ে কোথায় যাবি রে haglu? আমি তোর পাছা লাল করার জন্য পিছনে আসি, নে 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 নখ এক তো haglu নক হয়ে গেছে। আমিও কিন্তু কি জন্য দিনকে একটা ছেড়ে দিয়েছি, কিন্তু ক্যারেক্টারই পাঁচ পাঁচ আমি আবার দৌড় শুরু করলাম ওই হাগলুর লুট করার জন্য। আসতে আসতে দেখি haglu ক্লিয়ার হয়ে গেছে এবং সামনে যাচ্ছে আমার ক্যারেক্টার। ও ভাই একের মজা হচ্ছে ভাই। এসে কিছু পরিমাণ লুট করলাম এবং দেখি এখানে একটা আর্সেনাল পেয়েছি এবং আর্সেনাল নিয়ে চলে যাব আর্সেনালের কাছে। বলতে বলতে চলছি ভাই, সামনে দেখে আর্সেনাল চলে আসলাম আর্সেনালের কাছে। আর্সেনালের কাছে এসে আর্সেনাল তো ওপেন করে ফেলেছি এবং এখানে দেখি এম ফোর ওয়ান আছে ম্যাক্স, এবং এম ফোর ওয়ানটা ম্যাক্স নিয়ে গেলাম এবং এখান থেকে কিছু মেডিকেট এবং ফোর লেভেলের সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আর্সেনাল থেকে যখন লুট পেয়ে তখনই দেখি যে সামনে রিভাইভ পয়েন্ট কে যেন রিভাইভ পোস্টে নে নে নে, এই তো haglu নে নে নে। আরে ভাই haglu তো অল্পের জন্য নক হয় নাই, কি ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। সামনের দিকে আমি রাশ করে দিলাম পুরোটাই, প্রথমে রাশ করে এখানে আমার ফায়ার গান, এবং ফায়ার গান থেকে একটা ফায়ার করলে তো haglu নক হয়ে যায়, কিন্তু আমি কেন রাশ করছি, মার এখান থেকে ফায়ার মারলাম, মার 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 মার, তো সে না এখানে মারতে মারতে দেখি haglu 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 নক হয়ে যা, কিন্তু haglu নক হয় না। এখান থেকে একটু নেমে দিলে সঙ্গে সঙ্গে haglu নক হয়ে গেল এবং আমি ক্যারেক্টার এসে দিয়েছিলাম, ক্যারেক্টারের সঙ্গে সঙ্গে চলে আসলাম। হাগলুর এখন পাঁচ লাল করে দেবো। এখানে এসে হাগলুর পিছনে বসেছি, পাঁচ লাল করে দিলাম এবং haglu ক্লিয়ার হয়ে গেল। হা হা হা, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হাগলুর কাছ থেকে কত লুট নিয়ে সামনে আসতে আসতে দেখি ভাই এক haglu দাঁড়িয়ে আছে। haglu নে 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 নে, এই তো haglu তো haglu পাছা লাল হয়ে গেছে, haglu টনটনিও খুলে গেছে।
মুরব্বি মুরব্বি।
ও ভাই রে ভাই, সামনে আসতে আসতে দেখি এখানে অনেক পরিমাণ haglu এবং হাগিরা ফাইট করছে এবং মনে হচ্ছে এখানে এক haglu আছে, haglu তো দেখা যাচ্ছে না, ওই যে ওই যে মনে হচ্ছে সামনে আমি পুরো রায় দিয়ে দিলাম এবং হাগলুকে পিছনে ড্যামেজ দিলাম, কিন্তু ওরে ভাই haglu তো খুব চালাক, আমাকে ড্যামেজ দিয়েছে। আমি এই সুযোগকে ক্যারেক্টারটা সে দিয়েছি হাগলুকে সারপ্রাইজ দেওয়ার জন্য এবং সঙ্গে সঙ্গে মনে হচ্ছে haglu দাঁড়িয়ে নিয়ে ভাগতে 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 ভাগতে, আরে ভাই গাড়ি নিয়ে চলে গেল। ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, আমার আমার যে টিমমেট আছে সে কোথায় গেছে ভাই, মার মার মার, পুরো দমে রাশ করে দিলাম এবং হাগলুর গাড়ি ফাটিয়ে দিয়েছি। ব্যাপার না, এখন হচ্ছে হাগলুর পা চালার কিন্তু কিন্তু প্রথমত দেখি ভাই haglu তো মানুষের ট্র্যাক নিয়ে এসে আমার উপর অত্যাচার করেছে। এ না না না, ওরে ভাই আমার পাছা তো লাল করে দিয়ে সারছিল। এ ভাই ওভার দিয়ে ফায়ার গান মারে, এখানে আমার একটু লুকিয়ে থাকতে হবে, একটু সেভে থাকতে হবে, নইলে আমার পাছা লাল হয়ে যাবে। বলতে না বলতে এই ভাই রে ভাই, আয় আয় সামনে একটু মোটা মারি, একটু মোটা মারি পারি, একটু মোটা একটু ড্যামেজ খাস, কিন্তু মনে হচ্ছে তোমার ড্যামেজ খাবে না ভাই। এখান থেকে আমার হচ্ছে একটু চালাই করে ফেলতে হবে, নইলে আমারই পাছা লাল হয়ে যাবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে haglu দেখো অনেক চালাক রে ভাই, haglu দিয়ে সংসদে মহেশ্বরী রয়েছে, আমিও কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু haglu তো পাতা লাল করতে পারলাম না। haglu দেখি মহেশ্বরী আমাদের সামনে দিয়ে আসছে, আমি সঙ্গে সঙ্গে একটা সে দিয়েছি। haglu রে haglu haglu তুই বের হ, তুই নামের ট্র্যাকটা থেকে নে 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 নক হয়। রে ভাই haglu দেখি কন্ট্রোল, আমরা সঙ্গে সঙ্গে আমি একটা সে দিয়েছি এবং এখানে একটা সারপ্রাইজ দেবে, সে একটু খা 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 ভর ভর। তো কেমন লাগে রে haglu, অনেক জ্বালা যন্ত্রণা করেছিস, তোর পাছা লাল করে দিয়েছে এবং টুন পেন খুলে নিলাম। ও ভাই রে ভাই, তখন দেখি এক haglu আমাদেরকে রাশ করেছে এবং haglu মর মর মার মার তো haglu হাগলুর পাছা লাল করে দিলাম, কিন্তু haglu মনে হয় নেট ছিল ছিল যার কারণে ওয়ালটা পরে পড়েছে। এ ভাই আমি একটা উকাং পেয়েছি, সঙ্গে সঙ্গে উকাং হয়ে গেলাম, কি জন্য বুঝলাম না। এবং হাগলুর পাছা লাল করার জন্য এখানে এসে দেখি haglu তো ক্লিয়ার হয়ে গেছে, আমার উপম ক্যারেক্টারটি শুধু শুধু নষ্ট হয়ে গেল। সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে একই। আর হাগলুরা কোথায়?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তখন দেখি আমার যে টিমমেট ছিল সে যেন কোন হাগলুর পাছা লাল করতেছে এবং সঙ্গে সঙ্গে আমিও চলে গেলাম হাগলুর পাছা লাল করার জন্য। দুজনে প্রচুর রাশ করে দিলাম এবং haglu মনে হচ্ছে দুইজন আসছে, এই জন্য দুই haglu দুইজন মিলে টুনটুনি করে নেবো। এই সুযোগে আমি কেটে ছিলাম, দেখি এক haglu বাড়িয়ে বাড়ছে বাড়ছে বাড়ি ডাবে দিয়েছি এবং কিন্তু আমার টিমমেট তো কিলটা চুরি করে এসেছে, এটা কোনো কথাই আর সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে এসে দেখি আর কোনো হাগলুই নেই, সঙ্গে সঙ্গে হয়ে গেছে আর মাত্র চারজন haglu রয়েছে এবং সঙ্গে দেখি দুই haglu ওখান থেকে জোন থেকে বেরিয়ে সেফ জোনে আসছে। তখন আমি একাই দুই হাগলুর পুরো রাশ করে দিলাম এবং হাগলুদের টুনটুনি করে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি তো প্রথমেই রাশ করেছি। হাগলুরা বেরোয়া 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 haglu তোদের টুনটুনি করে নেবো। সঙ্গে সঙ্গে দেখি এক haglu বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, কিন্তু ভাই এম তো শৈলী লাগে না এবং haglu টুনটুনি করে নেবো, নে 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 এক তো haglu তো পাশের আল বেঁধেছে এক haglu, কিন্তু ওখানে এক haglu রয়েছে। সঙ্গে সঙ্গে ওকে রিভাইভ করার জন্য যাবে, এই সুযোগে আমি একটা ছেড়ে দিয়েছি। বলতে বলতে দেখি ভাই টিমমেট রিভাইভ করতে গেছে, তখন আমি কেটে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাকে দেখে অফিসে আর মাত্র একজন haglu রয়েছে, কিন্তু এই হাগলুর সাথে আমরা দুজন হচ্ছে একটু মস্কারি করবো। বলতে বলতে দেখি ভাই সামনে haglu সেফ জোনের দিকে আসছে, আমি প্রথমে রাশ করে দিলাম এবং haglu তো একটা টমেটো মারবো, কিন্তু আমারই ওয়াল ভাঙার জন্য টমেটো লাগে নাই, যার কারণে haglu মনে হচ্ছে এখান থেকে পালিয়ে চলে গেল। আমি কিন্তু দেখেও না দেখার বান করলাম, কিন্তু একটু মজা করছি হাগলুর সাথে এবং বলতে বলতে দেখি আমার যে টিমমেট সেও একটু মজা করছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মজা করতে করতে না হয় আমার টিমমেট এই haglu চুরি করে ফেলাই। বলতে বলতে দেখি আমার haglu রাশ করছে, এই আরে ভাই অবশেষে আমার টিমমেটই কেলটি নিয়ে নিল এবং হাগলুর পাশে করে দেবো এবং সঙ্গে সঙ্গে ম্যাচটিও ভুয়া করে ফেললাম আমরা।
सिस्टम फाड़ देंगे।
ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।